আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। তো এখানে দেখো জাম্বুরা নিয়েছি, তো আর জাম্বুরা ভর্তা বানাবো, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জাম্বুরা ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর ভীষণ মজা। আর জাম্বুরা যদি মিষ্টি হয় তাহলে তো আরও ভালো লাগে। এই তো জাম্বুরাটা এখন কেটে নিব। আর জাম্বুরার সাথে অনেকগুলো স্মৃতি রয়ে গেছে। তো ছোট থেকে বড় হলাম, আর ছোটোবেলায় যে জাম্বুরা ভর্তা খেতাম, এই জাম্বুরা দিয়ে মাথার টুপি বানাতাম। তো টুপি বানিয়ে মা টুপি বানিয়ে দিত, আর টুপি বানিয়ে পুরা উঠান ঘুরে বেড়াতাম। এই তো এভাবে করে কেটে নেব আর একটা টুপি বানিয়ে নিব এই জাম্বুরা। তো ছোটোবেলায় কে কে খেলেছো এই টুপি দিয়ে জাম্বুরা? আমি তো খেলেছি। আর জাম্বুরাটা অনেক সুন্দর আর কালারটাও লাল হয়েছে। আর এখানে সুন্দর করে কেটে নিচ্ছি, দেখো একটা টুপি বানাবো। দেখো মাপ দিয়ে মাপ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি যাতে ছোট বড় না হয়ে যায়, একই রকম যেন থাকে। আর এখন এভাবে করে ছিলে নেব, দেখো টুপির মতো করে ছিলে নেব। দেখতে থাকো বন্ধুরা তোমরা। এই তো টুপিগুলো দেখো ছিলা হয়ে গিয়েছে, দেখো এখন খোলার পালা।
দেখো এই তো কি সুন্দর একটা টুপি হয়ে গেল। আর দেখো এই তো আমার ছেলেকে পরিয়েছি টুপিটাকে, আর ও লজ্জা লজ্জা পাচ্ছে। কীরকম লেগেছে দেখো। এরকম করে আমরা ছোটবেলায় খেলেছি এই টুপি বানিয়ে। তো যখন জাম্বুরা ঘরে থাকতো তখন মা এভাবে করে কেটে আমাদের টুপি বানিয়ে দিত আর আমরা খেলতাম এই টুপি দিয়ে। এখন জাম্বুরাটা কেটে নিব। এই তো দেখো ছিলে নিচ্ছি, জাম্বুরাটা দুই ভাগে ভাগ করে নিলাম। তো সবগুলো ভর্তা বানাবো না, অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা ভর্তা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভর্তা জাম্বুরা ভর্তা দেখে কার কার খেতে ইচ্ছে করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অর্ধেকটা রেখেছি তোমাদের জন্য, যারা খেতে চাবে তাদেরকে ভর্তা বানিয়ে খাওয়াবো। এতে দেখো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখো ভর্তাটা ভীষণ মজার হয়েছিল।
এটা দেখো এভাবে করে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছে, দেখো কি সুন্দর করে উঠে যাচ্ছে। অনেকেই আছে জাম্বুরা ছাড়াতে পারে না, তো গলে যায়। আর এভাবে করে দেখো, এভাবে করে পিস পিস করে বের করলে দেখো কি সুন্দর করে খুলে এসে পড়ে। দেখো এই তো দেখো কি সুন্দর করে খুলে এসে পড়লো। আর জাম্বুরাটা অনেক মিষ্টি, অনেক ভালো জাম্বুরাটা। তো এই তো জাম্বুরাগুলো ছাড়িয়ে নিলাম আমি। দেখো এখন এখানে নিয়েছি চিনি, লবণ, বিট লবণ আর দুটো শুকনা মরিচ। এখন ভালো করে এই শুকনা মরিচগুলোকে লবণ দিয়ে এভাবে করে গুঁড়া করে নিব। আর চাইলে তোমরা কাঁচামরিচ দিয়েও করতে পারো। তো আমার হাতের কাছে ছিল শুকনো মরিচ, তার জন্য আমি এই শুকনো মরিচটা দিয়ে করেছি, ভালোও লেগেছে শুকনো মরিচটা দিয়ে। এই তো প্রতি বিট লবণগুলো দিয়ে দিলাম আর সাদা লবণও দিয়ে দিলাম। এখন ভালো করে এভাবে করে মেখে নিব। আমার তো দেখে এখনও খেতে ইচ্ছে করছে, আমি যে বয়সটা দিতেছি। তো এই তো সবগুলো একসাথে মেখে নিব। তো যারা এখনও ভিডিওটা দেখতেছো, যারা এখন একটা লাইক দাও নেই, দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিও প্লিজ, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আর এই তো ভর্তাটা কমপ্লিট হয়ে গেল, এখন খাবার পালা। তো আল্লাহ হাফিজ।